সিরাজদিখান উপজেলার মধ্যপাড়ায় সড়ক আলোকিত করতে সোলার স্ট্রিট লাইট স্থাপনের কার্যক্রম সম্পন্ন করেছে প্রত্যয়। সংকল্প পাশে থাকার এই স্লোগানে প্রতিষ্ঠিত প্রত্যয় সামাজিক, সাংস্কৃতিক ও মানবিক সংগঠন মধ্যপাড়া বাজারের পশ্চিম পাশের ব্রিজ থেকে শুরু করে সড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ষোলোটি সোলার স্ট্রিট লাইট স্থাপন করে। এখন মধ্যপাড়া গ্রামের এই সড়ক সন্ধ্যার পর থেকে সোলারের আলোয় আলোকিত হচ্ছে। দিন শেষে যখন আলো প্রয়োজন হয় তখন স্বয়ংক্রিয়ভাবে এই লাইট জ্বলে ওঠে বলে সুইচ টিপে আলো জ্বালিয়ে দেওয়ার ঝামেলা নেই। গেল শুক্রবার চব্বিশ অক্টোবর আনুষ্ঠানিকভাবে এই কাজের উদ্বোধন করা হয়। কাজের দিক নির্দেশনা দিয়ে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন প্রত্যয়ের সভাপতি মামুনুর রহমান, সাধারণ সম্পাদক বাবুল তালুকদার। প্রতিটি খুঁটি সিমেন্ট, বালু ও কংক্রিট দিয়ে ঢালাই দেওয়া হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক মোহাম্মদ আক্তারুজ্জামান বুলবুল মোল্লা, মোহাম্মদ মোতালেব ব্যাপারী, মোহাম্মদ আজিজুল শেখ, মোহাম্মদ জাহাঙ্গীর ব্যাপারী, মোহাম্মদ মান্নান সর্দার, মোহাম্মদ আতাউর রহমান শেখ, আব্দুর রহমান শেখ, মোহাম্মদ রহমান হাওলাদার, আবু তাহের শেখ, আবুল কালাম ব্যাপারী। প্রথম সোলার স্ট্রিট লাইট স্থাপনের সময় মোনাজাতের মাধ্যমে দোয়া করা হয়।
আয় আল্লাহ রব্বুল আলামিন, এই পুরো এলাকার মধ্যে লাইটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। আয় আল্লাহ, যারা এই কাজের ভিতরে সর্বপ্রথম যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে আপনি কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, এর পিছনে যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে তাদেরকে কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, এলাকার যুবকদেরকে কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, এলাকার মুরব্বীদেরকে কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, এইরকম ভালো কাজ আরও বেশি বেশি করার তৌফিক দান করেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই পুরো এলাকাকে যারা আলোকিত করতেছে আল্লাহ, এদের প্রত্যেককে আপনি জীবনের সর্ব দিক থেকে আপনি আলোকিত করেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে দুনিয়া আখিরাত উভয় জাহানের কামিয়াবি সফলতা দান করেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, যে সমস্ত কাজের দ্বারা আপনি আমাদের উপর রাজি খুশি থাকেন সেই সমস্ত কাজ আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, সকল প্রকার গর্হিত কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন। ওয়া তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আরহামনা মাআহুম বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খুব ভালো লাগে ইনশাল্লাহ। তবে প্রত্যয় যত সিনিয়র জুনিয়র যারা জড়িত আছে সবারই ধন্যবাদ জানাই, যা তরুণরা যেভাবে এই কাজগুলা এককভাবে সকল বিষয়ে একতা হয়ে যে কাজগুলো চালাইতেছে, সামনে আমরা চাই আরো ভালো কিছু করার লেগা। আমরা এর মধ্যে ওদেরকে আনন্দ ও ফুর্তি করা ফুর্তি দেওয়ার জন্য সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ।
এই বিষয়টা তো আমার কাছে খুবই আনন্দদায়ক এবং আশা করি প্রত্যয় সংগঠন আগামীতে এরকম ভালো ভালো কাজ করে তারা সমাজের উন্নয়ন করবে এবং অন্ধকারকে আলোকিত করবে। আলো দিয়ে যেমন সড়ক এবং বিভিন্ন রাস্তাঘাট আলোকিত করলো, তো আমি আশা করি প্রত্যেকটা প্রত্যয়ের সংগঠনের কর্মী এরকম নিজের অন্তরকে আলোকিত করিয়া দুনিয়া এবং আখেরাতের ভালো ভালো কাজ করবে তারা।
আসলে এই যে একটা সৎ কাজে এই যে প্রত্যয় উদ্যোগ নিয়ে যে উন্নয়নমূলক এবং দেশের এই শান্তির জন্য যে সব কাজ করতেছে, এটা আমরা মুরব্বী হিসাবে আমরা গর্বিত। এবং ওদের মাথায় যে এত সুন্দর সুন্দর বুদ্ধি আসতেছে এবং ওরা ওরা কাজ সমাধা করার জন্য যে চেষ্টা করতেছে, এই জন্য আমাদের সহযোগিতা থাকবে এবং ওদের প্রশংসনীয় কাজ করতেছে, ওদের আমরা অনেক প্রশংসা করি এবং দোয়া করি সামনে যাতে আরো সুন্দর মতন ওরা কাজ করতে পারে, উৎসাহ পায়, আমাদের কাছ থেকে এই উৎসাহটা ওরা পাইব।
আমাদের কাছে খুব ভালো লাগতেছে। আমরা এই ছোটবেলায় এরকম উদ্যোগ নিতাম, যাক এরা যখন আমাদের সেই ন্যাচারালগুলো ওরা পেয়েছে, আমরা ওদেরকে অনেক ধন্যবাদ জানাই। আমরা চাই প্রত্যয় সংগঠন যেভাবে অন্ধকারকে আলোকিত করতেছে, বিভিন্ন ধরনের সমাজসেবাকের সেবা করতেছে, তার জন্য আমরা গর্বিত। ওনাদের জন্য এই প্রত্যয় সংগঠনের পাশে আমরা আছি ইনশাল্লাহ।
বর্তমান যুবকরা যে একটা উদ্যোগ নিয়েছে এটা ভালো উদ্যোগ এবং এটা সমাজ এবং দেশের উন্নয়ন উদ্যোগ। হ্যাঁ, তো এদের প্রতি আমার জোর দাবি থাকবে এটাই, হ্যাঁ, শুধু এক ব্যাপার না, সব ব্যাপারে যেন তারা হ্যাঁ, সঠিক পরামর্শ দিতে পারে। হ্যাঁ, সঠিক পরামর্শ সৎ পথে থাইকা যে আমার দেশকেও আগায় যাক, দেশকে উন্নত, দল মত নির্বিশেষে। দল বড় জিনিসটা, ব্যক্তিত্ব হলো বড় জিনিস।
না, প্রত্যয়ের কাজ এটা তো খুবই প্রশংসার যোগ্য এবং আমরা চাই যাতে ভবিষ্যতে প্রত্যয় এবং প্রত্যয়ের সাথে যারাই জড়িত আছে এবং উন্নয়নমূলক কাজের যাতে সহযোগিতা করতে পারে এবং ভালো কাজ দিয়ে আমাদের সমাজের আরও উন্নয়ন করতে পারে।
আমরা এটাই আর কি প্রত্যয়ের কাছে প্রত্যাশা করি এবং আমরাও যথেষ্ট চেষ্টা করব যাতে এই উন্নয়ন কাজ আমরা আগে মানে অগ্রসর করে নিতে পারি, সামনে যতদূর আরও ভালো কাজ জনগণের জন্য করতে পারি আর কি।
স্ট্রিট লাইট উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রত্যয়ের সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ইয়াসিন মোল্লা, সহ সভাপতি মোহাম্মদ মনির শেখ, সহ সভাপতি আহসান রনি, উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর শেখ, কোষাধ্যক্ষ হাবিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক শিহাব মিশন, সহ সাংগঠনিক সম্পাদক সবুজ তালুকদার, হিন্দু ধর্ম বিষয়ক সম্পাদক চণ্ডীদাস, ক্রীড়া সম্পাদক মারুফ শেখ, সদস্য মেহেদী হাসান রাব্বি, রোমান তালুকদার, শাকিল ফকির, আমির সর্দার, নিবিড় মোল্লা, রিমন নাইম।
প্রত্যয় সামাজিক সংগঠন প্রায় এক বছর যাবৎ হয়েছে। তো এক বছরে আমাদের আমার সাথে আমার ছোট ভাইরা যেভাবে শ্রম দিতে আছে, এদেরকে আমি যেভাবে পাই মাশাআল্লাহ ইনশাআল্লাহ আমি অনেক সন্তুষ্ট। এবং আমার বড় ভাইয়েরা আমাদের বিদেশ থেকে যেভাবে উৎসাহ দেয় তাতে আমরা অনেক সন্তুষ্ট এবং কাজ করে আমাদের ওদেরকে নিয়ে কাজ করে আমি খুব আনন্দে আছি এবং ভবিষ্যতে যাতে আমি আরো সুন্দর সুন্দর কাজ উপহার দিতে পারি সমাজকে, সে প্রত্যাশায় সবার কাছে আমি দোয়া প্রার্থী। সামাজিক সংগঠনের সভাপতি মামুর রহমান এবং সাধারণ সম্পাদক বাবুল তালুকদার, এদেরকে অসংখ্য ধন্যবাদ। এরা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন ভালো কাজের জন্য উৎসাহ করে এবং পরামর্শ দেয়, সেজন্য তাদেরকে আমি অনেক অনেক আমার প্রত্যয়ের টিম থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তো প্রত্যয় সামাজিক সংগঠন একটা মানবিক সংগঠন। এই সংগঠনটি প্রত্যেকটা মানুষের সেবায় নিয়োজিত। ইভেন আমাদের এখানে যাওয়ার সময় অন্ধকারে কেউ মানে রাস্তাঘাটের সমস্যা হয়, রাস্তার সাপ টাপ আবি যাবি অনেক কিছুই থাকে, তো যে কারণে মানুষের চলাচলের অনেক সমস্যা। তা আমরা প্রত্যয়ের থেকে অনেক উদ্যোগ নিলাম যে আমরা লাইটিংয়ের ব্যবস্থা করি, মানুষ আমরা আলোকিত করি আমাদের এই সাইডটা। মূলত আমরা যদি এই সাইডটা আলোকিত করতে পারি তাহলে দেখা গেছে যে আবার অন্য যে ক্লাবগুলো আছে ওরাও একটা উদ্যোগ নিবে যে ওদের সাইডটাও আলোকিত করতে। তো আস্তে আস্তে মনে হয় যে এরকম ভালো কোনো উদ্যোগে সবাই সহযোগিতা করবে ইনশাল্লাহ। ইভেন আপনারাও দোয়া করবেন যে আমরা যেন সামনে আরো ভালো কিছু করতে পারি।
মহৎ এ কাজকে সম্পন্ন করতে এ কাজে অর্থ প্রদান করেন মামুন রহমান, উজ্জ্বল আলম, সুজন, সুমন ব্যাপারী, আলী আকবর ব্যাপারী, রাকিব ব্যাপারী, মোয়াজ্জেম সৈয়াল, আলী আজম সৈয়াল, ডালিম তালুকদার, ডাক্তার মুনির, ফারুক শেখ, ইয়াসিন মোল্লা, খালেক মাহমুদ, রাকিবুল হাসান সাগর, আক্তার ব্যাপারী, শাহজামাল হাওলাদার, সাইফুল সর্দার, আমজাদ হোসেন, ওয়াহিদ শেখ, শিমু তালুকদার, শাহিন ফকির, মাসুম সৈয়াল, শাহাদাত সর্দার, সম্রাট ব্যাপারী, শামীম সৈয়াল, সেলিম ফকির ও রোপম হোসাইন।